আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি নিমসার বাজার কয়টি ব্যাংক রয়েছে এবং ব্যাংকগুলো কোনটি কোথায় অবস্থিত। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। নিমসার বাজার মোট পনেরোটি ব্যাংক রয়েছে। ব্যাংকগুলো নিমসার বাজারের বিভিন্ন সাইডে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা সর্বপ্রথম নিমসার পূর্ব বাজার অর্থাৎ কাঠবাজারে চলে যাই। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তর পাশে একটি ভবনে রয়েছে চারটি bank, Prime bank, I F I C bank, Dutch Bangla bank এবং ইসলামী ব্যাংক। তার একটু পশ্চিমে আসলে দুই রাস্তার মাঝখানে একটি ভবন আছে, ওই ভবনে আমরা পেয়ে যাব স্ট্যান্ডার্ড ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং ইউসিবি ব্যাংক। এর একটু পশ্চিমে আসলে ফুটওভার ব্রিজের উত্তর মাথায় কংসনগর রোডে আমরা পেয়ে যাব ইস্টার্ন ব্যাংক। এবার আমরা চলে আসব ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দক্ষিণ পাশে বড়ুয়া রোডে। বড়ুয়া রোডে একটু সামান্য একটু দক্ষিণ দিকে গেলে আমরা হাতের ডান পাশে একটি ভবন পেয়ে যাব, ওই ভবনে পেয়ে যাব আমরা অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংকের একটু পশ্চিমে গেলে আমরা পেয়ে যাব কমার্স ব্যাংক এবং ব্যাংক এশিয়া। এর একটু পশ্চিমে দক্ষিণে গেলে অর্থাৎ নিমসার দক্ষিণ পশ্চিম বাজারে, ওখানে পেয়ে যাবো আমরা হাতের ডান পাশে একটি বিল্ডিং, হাতের বাম পাশে একটি বিল্ডিং। হাতের ডান পাশে বিল্ডিং পেয়ে যাবো গ্রামীণ ব্যাংক, আর বাম পাশে বিল্ডিং পেয়ে যাবো আমরা কৃষি ব্যাংক। এবার আমরা ওখান থেকে চলে আসি। এবার বড়ুয়া রোড হয়ে নিমসার গার্লস স্কুলের কাছাকাছি আসি। ওখানে আসলে হাতের ডান পাশে পেয়ে যাব building A R plaza. A R plaza রয়েছে পূবালী ব্যাংক এবং আল আরাফা ইসলামী ব্যাংক। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আপনাকে শেয়ারের মাধ্যমে অনেকে জানতে পারবে, কারণ ব্যাংকে আসার পরে কোন ব্যাংকটা কোথায় আছে অনেকে কিন্তু জানতে পারে না, অনেকে এই জায়গা ওই জায়গা দৌড়াদৌড়ি করছে। আপনাকে শেয়ারের মাধ্যমে তারা কম সময়ের মধ্যে ব্যাংকগুলো খুঁজে পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।